লাইভ।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে হঠাৎ করে লাইভে ঢোকার কারণ হচ্ছে ইউটিউবের কিছু গাইডলাইন সম্পর্কে জানতে চাই আর কি। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, ওয়াচিংটা বাড়িয়ে দেন। কিছু পরামর্শ যারা জেনে থাকেন, কিছু পরামর্শ আমার দরকার। তো সবাই ওয়াচিংটা বাড়িয়ে দেন। লাইভে যদি অডিয়েন্স না থাকে তাহলে লাইভ করার কোনো মজাই নাই। তো লাইভটা জমজমাট করার জন্য সবাই ওয়াচিংটা বাড়িয়ে দিন। তো কিছুদিন যাবৎ ইউটিউবে কাজ করতেছি, তো ইউটিউবের গাইডলাইন সম্পর্কে অনেক কিছুই জানা বাকি, বলতে গেলে কোনো কিছুই জানি না। তো কিছু জানার দরকার, বোঝার দরকার। গাইডলাইন না জানলে তো এই প্ল্যাটফর্মে থাকা সম্ভব না। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, ওয়াচিংটা বাড়িয়ে দিন। লাইভে ওয়াচিং না থাকলে লাইভ তেমন জমে না। সবাই ওয়াচিংটা বাড়িয়ে দিন। লাইভে কোনো অডিয়েন্সই নেই, তাহলে হইব কীভাবে? তো ইউটিউব সম্পর্কে যে ভালো জানেন অবশ্যই আমাকে একটু পরামর্শ দিবেন। পরামর্শর জন্য আজকে লাইভে আসা। মিসবাউল এসকে, মিসবাবুল এসকে, হাই, হ্যালো ভাই, কী অবস্থা ভাই, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। লাইভটা কোথায় থেকে দেখতেছেন আশা করি জানাবেন।
তো সবাই ওয়াচিংটা বাড়িয়ে দিন, কিছু পরামর্শের প্রয়োজন। তো যা ভালো যারা জানেন আমাকে অবশ্যই একটু পরামর্শ দিবেন। মিসবাবুল এসকে ভাই, ভাই কেমন আছেন? লাইভটা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। মিসবাবুল এসকে ভাই, আপনার বাসাটা কোথায় একটু কষ্ট করে জানাবেন, একটু কষ্ট করে কমেন্ট করবেন। লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন, সবাই ট্যাপ ট্যাপ করে লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন।
হ্যালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
সিজার রোগীর জন্য আপনার হিমোগ্লোবিনটা জানা আবশ্যক। হিমোগ্লোবিন।
এফএফ তৌহিদ ওয়াইটি, আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা ভাই, কেমন আছেন? কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। মিসবাবুল এসকে, মালদা। ভাই, মালদা আসলে আমি তো সঠিক জানি না, ওটা কোথায় পড়ছে একটু জানাবেন অবশ্যই। এফএফ তৌহিদ ওয়াইটি ভাই, কেমন আছেন? কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন। সবাই লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন। লাইভে যত অডিয়েন্স থাকবে ততই লাইভ করতে অনেক ভালো লাগবে। তো লাইভ সম্পর্কে, ইউটিউব সম্পর্কে কিছু তথ্য যদি দিতেন আমাকে, আমি অনেক উপকৃত হইতাম। কারণ ইউটিউবে আমি নতুন, বেশি দিন হয় নাই আসছি। তো মিসবাবুল এসকে, তোমার বাড়ি কোথায়? ভাই, আমার বাড়ি নেত্রকোনা সদরেই পড়ছে।
তো ওই আপনার বাড়িটা অবশ্যই জানাবেন কোথায়। মিসবাবুল এসকে ভাই, ইউটিউব সম্পর্কে কিছু বেসিক ধারণা দেন। ইউটিউব সম্পর্কে আমার ধারণা খুব কম, নতুন কাজ করতেছি ইউটিউবে, অবশ্যই কিছু ধারণা দিয়েন যদি ভালো জেনে থাকেন। আর আপনি যেটা জেনে থাকেন আমাকে এটা দিয়েই সহযোগিতা করবেন আশা করি। FF তৌহিদ YT। Misbabul SK ভাই, সামসি ভাই, এটাও কোথায়? এটাও তো আমি চিনতে পারি নাই। ইউটিউব সম্পর্কে কিছু বেসিক ধারণা দিবেন আশা করি। এমন জায়গার মধ্যে বসি, চারিদিকে শুধু খালি কথা আর কথা, কথা মধ্যে কি লাইভ করলে বেশি মজা না। FF তৌহিদ YT ভাই, আপনার বাসা কোথায়, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
ভাইয়া, যেন আপনার রুগী
FF তৌহিদ YT, লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন।
ভাই, আপনার নাম্বার দিছিল আর কি। আপনার নাম্বার দিছিল রবিউল ভাই।
বাবুল এসকে ভাই, মিসবাবুল এসকে ভাই।
ঠিক আছে ভাই, কারণ সিজার রুগী তো হিমোগ্লোবিন।
ভাই, ইউটিউব সম্পর্কে কিছু ধারণা দেন। মিসবাবুল এসকে ভাই, দাদা তুমি কি আমার একটি সাহায্য করবা? সাহায্য করবা? তুমি কি আমার একটি সাহায্য করবা? জি ভাই, যদি প্রয়োজন মানে করার মতো হয় অবশ্যই করব। কি সাহায্য আপনার প্রয়োজন অবশ্যই জানাবেন।
একজনের জন্যই তো আরেকজন ভাই, যদি মানে সামর্থ্যে কুলায় অবশ্যই সাহায্য করব, যদি আমি জেনে থাকি আর কি। মিসবাউল এসকে ভাই, এফএফ তৌহিদ ওইটি ভাই, আপনার বাসাটা জানাইলেন না। ফানি বয়, ফানি বয়, কি অবস্থা ভাই, কেমন আছেন? লাইভটা কোথায় থেকে দেখতেছেন, আপনার বাড়িটা কোথায় অবশ্যই জানাবেন। ফানি বয় অবশ্যই জানাবেন কোথায় থেকে লাইভটা দেখতেছেন আর বাড়ি কোথায়। ফানি বয়, হ্যালো ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন, লাইভটা শেয়ার করে লাইভটার ওয়াচিংটা বাড়িয়ে দিন। ইউটিউব সম্পর্কে কিছু বেসিক ধারণা দরকার। কি লাগে জালটা নিয়ে? সম্রাট শর্ট, কি অবস্থা ভাই, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। সম্রাট শর্ট, কি অবস্থা ভাই, কেমন আছেন? লাইভটা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মিসবাউল এসকে, আমাকে 500 টাকা দিতে পারবা? আমার অনেক প্রয়োজন। ভাই, আসলে টাকার প্রয়োজন সবারই, তো আপনার যেটা আবদার করেছেন এটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি একজন স্টুডেন্ট মানুষ, আমি মাসিক এমবিটা ভর্তি আমার টাফ হয়ে যায়। তো আমি আপনাকে টাকা দিয়ে সহযোগিতা করতে পারবো না। যদি অন্য কোনো সহযোগিতা লাগে অবশ্যই জানাবেন, আর আপনার বাসাটা কোথায় এটা অবশ্যই জানাবেন। সম্রাট শর্ট, কোথায় থেকে ভাই লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। ST Sohel 07, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, আপনি কেমন আছেন ভাই? লাইভটি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
মিসবাউল এসকে 200। ভাই, আমি তো আগেই বললাম যে ভাই, আমি একজন স্টুডেন্ট মানুষ, তো আমার পক্ষে টাকা দিয়ে আপনাকে সহযোগিতা করার মানে কোনো এবিলিটি নাই আমার কাছে। তো অন্য কোনো ভাই যদি সহযোগিতা পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাজপুর, সম্রাট শর্টস, তাজপুর।
ফিন দে, ফিন দে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার পরিচয়টা। ST Sohel 07, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ST Sohel ভাই, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাইভটি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন, সবাই লাইভটি শেয়ার করে লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন। এখন প্রায় মোটামুটি আজান পড়ে যাচ্ছে, সবাই লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন। ST Sohel ভাই, ভাই আমি কলকাতা। অসংখ্য ধন্যবাদ ভাই আপনার পরিচয়টা দেওয়ার জন্য। কলকাতা থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব সম্পর্কে কিছু বেসিক ধারণা যদি আমাকে দিতেন, তাহলে আমি উপকৃত হতাম। ইউটিউব সম্পর্কে আমার তেমন ধারণা নাই, যদি দিতেন তাহলে অবশ্যই উপকৃত হতাম। ST Sohel 07 ভাই, মিসবাবুল SK ভাই, আপনার কোনো সহযোগিতা লাগলে অবশ্যই আমাকে বলবেন। অন্তত পক্ষে টাকা দিয়ে কোনো সহযোগিতা করতে পারবো না, এটা আমি একজন স্টুডেন্ট মানুষ, এটা বলে দিলাম। তো সবাই লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন। লাইভে যদি অডিয়েন্স না থাকে তাহলে তো লাইভ করার কোনো মজা নাই, লাইভে অডিয়েন্স প্রয়োজন। সবাই লাইভটা শেয়ার করেন। ভাই, আচ্ছা, একটু সাবস্ক্রাইব করে দিন না ভাই, আমার খুব উপকার হতো ভাই। হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই ভাই, কমেন্টে ধরে ধরে, সব কমেন্টে আমি ধরে ধরে চ্যানেল সাবস্ক্রাইব করে দেব, কোনো সমস্যা নাই। সবাই লাইভ ওয়াচিংটা বাড়িয়ে দিন। Roni flying lost, Roni flying lost.
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কোথায় থেকে লাইভটা দেখতেছেন? মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই, শরীফুল ইসলাম মোহাম্মদ, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলী, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? লাইভটা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। মোহাম্মদ শরীফুল ইসলাম, কই থাকেন? আমি গাজীপুর। ভাই, আমি নেত্রকোনা থাকি, আপনি গাজীপুর থেকে দেখতেছেন। আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন। ও আচ্ছা, আপনি গাজীপুর। মোহাম্মদ শরীফুল ইসলাম, গাজীপুর। মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা টঙ্গী। মোহাম্মদ শরীফুল ইসলাম, তোমার ভাই, আমার বাসা হচ্ছে নেত্রকোনা সদরে, নেত্রকোনায় পড়ছে, সদরে পড়ছে আর কি। সবাই লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন, লাইভটা শেয়ার করে লাইভের ওয়াচিংটা বাড়িয়ে দিন। ইউটিউব সম্পর্কে কিছু বেসিক ধারণা দিয়ে আমাকে উপকৃত করুন। ও মোহাম্মদ শরীফুল ইসলাম, ও ময়মনসিংহ পড়ছে। হ্যাঁ ভাই, ময়মনসিংহ বিভাগে পড়ছে, তবে আমাদের নেত্রকোনা জেলা। আসো। মরক আসো। মরক আসো।